দেখা যাচ্ছে যাচ্ছে ও গোশটা আমি একটু ভালোবাসি তাই খাই।
আর কিছু বললাম না জাস্ট।
মেয়েটার খাওয়া খাওয়া।
আম্মু, তুমি কি ঘুমানোর সময়ও কি খাওয়ার ইয়ে দেখো, স্বপ্ন দেখো? আমার তো তাই মনে হয়
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি ঘুমানোর সময় খাওয়ার স্বপ্ন দেখো, তুমি সব সময় খাওয়ার স্বপ্ন দেখো। মানে কাঁচা মরিচটা ও মুখের মধ্যে দিয়ে আর বাইর করার নামে খবর নাই।
ভালো করে কামড়াচ্ছে।
মানে তোমার বিষয়টা আমি বুঝি না জাস্ট।
টমেটো সালাদ আর সাথে গরুর গোস্ত।
জাস্ট এত কথা বলবে না তো, তুমি এত গরুর গোশত কোথায় পাও?
কেমন লাগে গাইস?
প্রতিদিন গরুর গোশত খাও। জাস্ট অডিয়েন্সের এত কথা শুনতে আমার আর ভালো লাগে না।
তুমি দেখো আমি বারান্দায় গরু পুষি।
ঠিকই আমার মনে হয় তুমি আমাদের বারান্দায় গরু টরু পুষো মনে হয়। সব সময় চপ্পর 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 আওয়াজ করে তুমি খাইতেই থাকো জাস্ট। আমার এগুলো জাস্ট বিরক্ত লাগে। তুমি এরকম খাও আর আমি কথা বলি মানুষ বলে আমাকে দেখতে পারে না জাস্ট।
তোমাকে বলছি একটু ভিডিও করে দাও, ভিডিও করে দাও, এত কথা বলো কেন?
তোমার সাথে আমার কথাই বলতে ইচ্ছা করে না, এত কথা আর অত কথা কিসের? তোমার সাথে আমার কথাই আর বলতে ইচ্ছা করে না। কিন্তু কি করব বলো, সামনে এরকম যখন চলে আসে না জাস্ট, আমি আর তখন জাস্ট নিতে পারি না।
এত সাতটা,
তোমার কাছে সব কিছুই এত স্বাদকে, এত স্বাদকে, এত স্বাদের আসে কোথা থেকে?
তবে ঝাল করছে।
ঝাল ধরছে এই ভালো হয়েছে, কম খাবা তাইলে,
এই ঝালে এত ঝাল খা, চিকন চিকন ঝাল, তার মধ্যে ঝাল এত।
এত ঝালই ঠিক আছে।
এখন নিয়ে নিচ্ছি আমি রুই মাছের তরকারি। ও মা গো, মাছটা
গোস্ত খাইলে আবার রুই মাছের তরকারি খাওয়া লাগে?
দেখো, মাছটার মধ্যে থেকে আমার চেহারা দেখা যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা, গোস্ত খাওয়ার পর কে রুই মাছ খায় ভাই?
এক চুপ করো তো,
মানে আম্মু আমি না জাস্ট এইগুলো নিতে পারতেছি না।
আরো নেবো তরকারি।
তুমি তরকারি রাখো, তোমার আর এগুলা খাওয়া লাগবে না, তুমি রাখো তো জাস্ট।
তরকারি একটু বেশি বেশি খাইতে হবে,
আম্মু জাস্ট না এগুলা আর নেওয়া যায় না।
সবজি বেশি খাইতে হবে বুঝছো, তাহলে স্কিন ভালো থাকবে।
ও তার সাথে সাথে আবার গরুর গোস্তও খাইতে হবে, তাহলে স্কিন আরো ভালো থাকবে।
হ্যাঁ, আমি রূপচর্চা করতেছি।
হ্যাঁ, গোস্ত খেয়ে খেয়ে ওয়েট গেইন করতেছো, সেটাই রূপচর্চা হচ্ছে।
হুম, কি করবো বলো, গোশটা আমি একটু ভালোবাসি তাই খাই।
তোমার না আর গোস্ত খাইতে হবে না, গোস্ত খেয়ে খেয়ে আর কিছু বললাম না জাস্ট।
মেয়েটার ঝগড়াটে ঝুগড়ুটে।